আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ৩৭ পৃষ্ঠার যে ছকটি আছে সেটির সমাধান করব। দেখো, এখানে প্রথমেই কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, আশা করি তোমরা সব পড়ে নিয়েছো, আমি আর পড়লাম না। তো এখানে বলা আছে তালিকাটি দেখতে অনেকটা এরকম হলো, যা দেখেছি বৈশিষ্ট্য, অর্থাৎ ২৫টি পরিবারের একটি দল, তাহলে আমরা এটাকে বলতে পারি এক দল মানুষ। এটার বৈশিষ্ট্য হলো এক দল মানুষ, ওরা নিজেদের বেদে হিসেবে পরিচয় দেয়, অর্থাৎ তাদের একটা স্বকীয়তা আছে, এটা হলো স্বকীয়তা বোধ। আমরা তারপরে যেটা আছে, এগুলো বইয়ে দেওয়া আছে। একের সমস্যাকে সবার সমস্যা হিসেবে দেখা, একসঙ্গে সমাধান করা, একাত্মতার বোধ, এটা যে সবাই একসঙ্গে যা করছে একসঙ্গেই করছে। তারপরে এটা আছে নিজেদের মধ্যে আলাদা ভাষায় কথা বলে, সবাই বাংলা ভাষাও বলতে পারে। এইখানে এটা ফাঁকা রাখা আছে এবং এখানে আরো চারটা ফাঁকা ঘর দেওয়া আছে যেগুলো তোমাকে পূরণ করতে হবে। তো চলো, আমি করে রেখেছি, সেগুলো দেখে তোমরা তোমাদের মতো করে করতে পারো, অথবা সেগুলো চাইলে সেগুলোও করতে পারো। চলো দেখা যাক সমাধানটি। দেখো, নিজেদের মধ্যে আলাদা ভাষায় কথা বলে, সবাই বাংলা ভাষাও বলতে পারে, এটাকে আমরা বলতে পারি স্বজাত্যবোধ। তারপরে দেখো আছে তারা নিজস্ব নাচ গান সাংস্কৃতিক ঐতিহ্য পালন করে, এটাকে আমরা বলতে পারি, এই বৈশিষ্ট্যটাকে আমরা বলতে পারি সংস্কৃতিবোধ। তারপরে আছে সনাতন ধর্ম পালন করে, এটাকে আমরা বলতে পারি ধর্মীয় রীতি। তারপরে একজনের বিপদে সবাই এগিয়ে আসে, এটাকে আমরা বলতে পারি সহযোগিতা বোধ। তারপরে সমাজ মাতৃতান্ত্রিক এবং অসম্প্রদায় ভিত্তিক, মাতৃতান্ত্রিক এবং সম্প্রদায় ভিত্তিক, এটাকে আমরা বলতে পারি সমাজ ব্যবস্থা। এরকম তোমরা চাইলে নিজেদের মতো করে আরো কিছু বৈশিষ্ট্য অ্যাড করতে পারো।